ইসফুল্লাহ রহমান রাহিম সবাইকে স্বাগত জানাচ্ছি বিসাভ অবস্থারের আজকের ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে কসবো আপনারা নিশ্চয়ই জানেন যে কসবো হচ্ছে একটা অঞ্চলের নন ইউরো নন সেনচেন কান্ট্রি এবং সার্বিয়ার পাশের একটা দেশ তো এখন বর্তমানে সার্বিয়ার ফাইল রিজেক্ট হচ্ছে এবং সার্বিয়ায় আমরা আর কত ভিসা পাবো এই বিষয়ে কোনো মানে সুনিশ্চিত কেউ বলতে পারে না সুতরাং আজকে সব মানুষ কিন্তু চেষ্টা করছে যে সার্ভের বিকল্প কোনো রাষ্ট্রে যাওয়ার জন্য এবং সেক্ষেত্রে কসব হতে পারে আপনার জন্য একটা গোল্ডেন অপরচুনিটি দশ আজকে কশব নিয়ে কথা বলবো সাধিয়ে থাকুন দশক সুবিধা বলেছি আজকের আলোচনাটা কস্ব নিয়ে প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই কসব ইউরোপের দক্ষিণ পূর্ব কোণে বলকান উপদ্বীপের এক ছোট্ট ভূখণ্ড কসোপ মাত্র দু আট সালে স্বাধীনতা অর্জন করলেও কসোভোর ইতিহাস বহু শতাব্দী পুরনো সার্বিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গড়ে ওঠা এই নবীন রাষ্ট্রটি আজ শান্তি স্থিতিশীলতা ও উন্নয়নের পথে এগিয়ে চলেছে প্রায় আঠারো লক্ষ মানুষের এই দেশটি জাতিগতভাবে বৈচিত্র্যময় সংখ্যাগরিষ্ঠ আলবেনিয়ানদের পাশাপাশি এখানে রয়েছে সার তুর্কি ও বসনিয়াক জাতিগোষ্ঠী মূল ভাষা আলবেনিয়ান তবে সার্বিয়ান ভাষাও সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কসবর শহরগুলো যেমন প্রিস্টিনা ফ্রিজরেন ও গ্যাকোভা ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ কসবর পথে পথে শোভা পাচ্ছে পুরাতন মসজিদ গির্জা দুর্গ আর ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ যুদ্ধ বিধ্বস্ত অতীত পেছনে ফেলে কসব আজ এগিয়ে যাচ্ছে শিক্ষা প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়নে দেশটির অর্থনীতি এখন নির্মাণ কৃষি এবং সেবা খাতের উপর নির্ভরশীল বিদেশি বিনিয়োগ ও রেমিটেন্স দেশটির অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে সহ বিভিন্ন দেশ থেকে শ্রমিকরা আজ কসবর নির্মাণ ও হসপিটালিটি খাতে কাজ করছে এটি হয়ে উঠছে অভিবাসী কর্মীদের এক নতুন গন্তব্য দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশী কসব এবার আমরা যিনি জানার চেষ্টা করবো সেটা হচ্ছে কসবতে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য চলে জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে আগামী কয়েক বছরের মধ্যে ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে চায় কসোভো আর সে কারণে সমগ্র দেশ জুড়ে চলছে বিভিন্ন স্থাপনা ও অবকাঠামো নির্মাণযোগ্য সুতরাং কসোভোতে প্রবাসীদের প্রধানত কাজের ক্ষেত্র নির্মাণ খাত নির্মাণ খাতে প্রবাসীরা যেসব পেশায় কাজের আবেদন করতে পারবেন তার মধ্যে রয়েছে রাজমিস্ত্রি বা মেশন সাধারণ শ্রমিক বা জেনারেল ওয়ার্কার প্লাম্বার ইলেকট্রিশিয়ান পেইন্টার টায়লস মিস্ত্রি ফিনিশিং কারিগর ঢালাই এবং রড বাঁধাই শ্রমিক হসপিটালিটি বা পরিষেবা খাত বিশেষ করে হোটেল রেস্তোরাঁ ক্যাফে ও কিচেনে বিদেশি শ্রমিকরা কাজ করছে এর মধ্যে রয়েছে ক্লিনার কিপার ওয়েটার ওয়েট্রেস কিচেন হেল্পার এবং কুক অথবা সহকারী কুক বিভিন্ন আদালত হাসপাতাল সড়ক ইত্যাদিতে ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ পাওয়া যায় কসবতে এছাড়াও চাহিদা রয়েছে আবাসিক ভবনের নিরাপত্তা ও তত্ত্বাবধায়কের কাজ কসবর বিভিন্ন কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে শ্রমিক কাজ করতে পারবেন প্যাকেজিং সহকারী গুদাম সহকারী লোডার আর লোডার পদে এখানকার পরিবহন ও ডেলিভারি ম্যান এবং ড্রাইভার ও হেল্পার পদেও রয়েছে নিয়ম কসোভোর বিভিন্ন খামারে কাজ করছে প্রবাসী শ্রমিকেরা এর মধ্যে রয়েছে ফসল তোলার কাজ পশুপালন খামার পরিচর্যা এবং গ্রিন হাউস সহকারী দর্শক এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে কসোভোয় এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে ইউরোপের দক্ষিণ পূর্বের ছোট্ট এই দেশ কসব যেখানে বর্তমানে বাংলাদেশের বহু শ্রমিক কাজ করছে নানা খাতে নতুন শ্রমবাজার হিসেবে কসবর নাম উঠে এসেছে সাম্প্রতিক বছরগুলোতে চলুন জেনে নেই কোন কোন খাতে কাজ করছেন প্রবাসী শ্রমিকরা এবং কত বেতন পাচ্ছেন তারা নির্মাণ খাতে কাজ করা দক্ষ রাজমিস্ত্রি রড বাঁধাই ও টাইলস মিস্ত্রি পাচ্ছেন গড়ে সাতশো থেকে বারোশো ইউরো পর্যন্ত বেতন আর অদক্ষ সাধারণ শ্রমিকদের বেতন চারশো ইউরো এদের অধিকাংশকে কোম্পানি থাকার জায়গা এবং দিনে একবার বা দুই বেলা খাবার দিয়ে থাকে অনেক সময় ওভারটাইম কাজেও অতিরিক্ত আয় হয় হোটেল শ্রমিক ও রেস্তোরাঁ খাতে ওয়েটার ক্লিনার কিচেন হেল্পার এবং সহকারী রান্ধনীরা পাচ্ছেন সাড়ে চারশো থেকে সাতশো পঞ্চাশ ইউরো পর্যন্ত বেতন এ সেক্টরের প্রধান সুবিধা হলো খাবার ও থাকার পুরো খরচই সাধারণত কোম্পানি বহন করে থাকে কারখানাও গুদাম খাতে প্যাকেজিং লোডার বা স্টোর হেল্পাররা পাচ্ছেন চারশো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত সাধারণত কোম্পানিগুলো তাদের ইউনিফর্ম ও কাজের প্রয়োজনীয় সুরক্ষা সামগ্রী সরবরাহ করে থাকে ডেলিভারি ও পরিবহন খাতে ড্রাইভাররা পাচ্ছেন সাতশো থেকে এক হাজার ইউরো পর্যন্ত বেতন যদি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে ডেলিভারি সহকারীরা পান চারশো পঞ্চাশ থেকে ছয়শো ইউরো এবং এর সঙ্গে থাকা ও খাবারের সুবিধাও থাকে অনেক ক্ষেত্রে অন্যান্য খাতে যেমন হাউস কিপিং কিংবা গ্রিনহাউস কৃষি কৃষিকাজেও অধ্যক্ষ শ্রমিকদের জন্য রয়েছে সুযোগ এসব খাতে বেতন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ইউরোর মধ্যে হয়ে থাকে অতিরিক্ত সুযোগ সুবিধার মধ্যে রয়েছে কোম্পানি প্রদত্ত থাকার ব্যবস্থা একবার দুই বেলা ফ্রি খাবার ইনসেন্টিভ ও ওভারটাইম বোনাস বিমা ও প্রাথমিক চিকিৎসা সুবিধা এবং সর্বশেষে বৈধ ভিসা থাকলে টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড যার মাধ্যমে শ্রমিকরা স্থায়ীভাবে কাজ করতে পারেন এবং পরবর্তীতে পরিবারের জন্য স্পন্সরশিপের সুযোগ পান হ্যাঁ দর্শক এবার আমরা যেটি জানব সেটি হচ্ছে অসবজিতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে কসোভোতে যেতে প্রধানত আপনার যে কাগজটি লাগবে সেটি হচ্ছে কসোভোর নিয়োগদাতা প্রতিষ্ঠানের অফিশিয়াল নিয়োগপত্র যেখানে উল্লেখ থাকবে কোম্পানির নাম ঠিকানা চুক্তির মেয়াদ বেতন ও কাজের বিবরণ এরপর প্রয়োজন হবে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল যা কসোভোর ইমিগ্রেশন বিভাগ বা মিনিস্ট্রি অব ইন্টেরিয়র থেকে অনুমোদিত এর পাশাপাশি আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট যার মেয়াদ হবে ন্যূনতম এক বছর পুরাতন পাসপোর্ট থাকলে এর সাথে যোগ করে দিতে হবে এরপর প্রয়োজন সদ্য তোলা দুই থেকে চার কপি ছবি যার আকার হবে পঁয়ত্রিশ এমএম বাই পঁয়তাল্লিশ এমএম সাদা ব্যাকগ্রাউন্ডের সাথে প্রয়োজন হবে ভিসা আবেদন ফর্ম যা ইংরেজিতে পূরণ করতে হবে পারমিট আসার পর প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল রিপোর্ট সাথে সংযুক্ত করতে হবে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট এই ডকুমেন্টে উল্লেখ থাকবে বিস্তারিত বেতন ও শর্ত সমূহ এই পেপারটিতে মালিক শ্রমিক উভয়ের স্বাক্ষর যুক্ত থাকতে হবে এছাড়াও প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে যা অনুবাদিত হবে আলবেনিয়ান সার্বিয়ান বা ইংরেজিতে সাধারণত টিআরসি আবেদনের জন্য বায়োমেট্রিক কসব পৌঁছানোর পর স্থানীয় ইমিগ্রেশন অফিসে দেওয়া হয় আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো স্বল্প শিক্ষিত কিংবা উচ্চ শিক্ষিত কাজ জানা এবং কাজ কম জানা বাংলাদেশি প্রার্থীরা আবেদন করতে পারবেন কসবর জন্য দর্শক আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে কসব যেতে এবার আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে কসব যেতে কত খরচ হবে সে বিষয়টি জানা দর্শক এক একটি কাজে এক এক ধরনের খরচ হয় সুতরাং আপনাকে নির্দিষ্ট করে বলতে হবে আপনি কোন কাজে যাবেন তো এই বিষয়ে জানতে নিচ্ছি দেন নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট বেরুল বাড্ডা ঢাকা দর্শক আমাদের অফিস খোলা থেকে প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তো দর্শক আজ কথা না আপনাদের সবার সুস্বাস্থ্য এবং কামনা করে শেষ করবো আজকের ভিডিও সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহল মুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা তিনরাত মালদ্বীপের মালে উলেমালে গিলিগিলি দ্বীপ এবং তিনরাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয়

星期六，查了。